জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ দেশের একটি সুপ্রাচীন, সুসংগঠিত এবং দ্বীনি ও রাজনৈতিক সংগঠন, যার মূল লক্ষ্য হল ইসলামের শিক্ষার প্রচার, সমাজ সংস্কার এবং ইসলামী শাসন ব্যবস্থার পিতৃপূর্ণ প্রতিষ্ঠা। এই সংগঠন মূলত দেওবন্দি চিন্তাধারার উপর প্রতিষ্ঠিত এবং বাংলাদেশের ধর্মপ্রাণ জনগণের মাঝে এটির বিশেষ গ্রহণযোগ্যতা রয়েছে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা। ১। ইতিহাস ও শিকড়। জমিয়ত প্রতিষ্ঠা পায় ভারতবর্ষে ১৯১৯ সালে। বাংলাদেশ স্বাধীন হবার পর এর কার্যক্রম নতুন করে শুরু হয় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ নামে। এটি একমাত্র ঐতিহাসিকভাবে শুধু একটি দলের নাম নয়, এটি হল উলামায়ে কেরামের সম্মিলিত আওয়াজ, যারা বলে কুরআন সুন্নাই আমাদের সংবিধান। আমরা শান্তির জন্য রাজনীতি করি, ক্ষমতার জন্য নয়। মানুষের অধিকার রক্ষার জন্য সংগ্রাম করি, দুনিয়া নয়, আখিরাত কামাই আমাদের লক্ষ্য। জমিয়ত হল সেই কণ্ঠস্বর যে জুলুমের বিরুদ্ধে কথা বলে, গরিবের পাশে দাঁড়ায়, মাদ্রাসার ছেলেদের স্বপ্ন রক্ষা করে। তাদের রাজনীতি ইসলাম এবং ইখলাসের রাজনীতি।